হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো আছে আপনার পোষা পাখিগুলো। যে পরিমাণে গরম পড়েছে, তো প্রত্যেক দিন দুবার করে হলেও স্নান করাতেই হচ্ছে, কারণ হচ্ছে এই গরমে না হলে পাখিদের সার্ভাইভ করা প্রচণ্ড কষ্টকর হয়ে যাচ্ছে। আর যাদের ছাদের ওপর ঘর তাদের তো আরও অবস্থা খারাপ, মানে প্রত্যেকটা পাখিকে ধরে ধরে স্নান করাতে হচ্ছে, এমন পরিস্থিতি এসে গেছে। জল দিচ্ছি, কিছুক্ষণের মধ্যে সেই জল, বাটির জল গরম হয়ে যাচ্ছে, মানে তারা স্নান করবে কি, সেই জল তাদের কোনো কাজেই লাগছে না। আর তার জন্য প্রত্যেকটা পাখিকে ধরে ধরে এইভাবে স্নান করাতে হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ যে প্রত্যেকটা খাঁচা, মানে সে বদ্রি থেকে শুরু করে জাবা সব পাখিকে, আর এইভাবে দুবার করে জল চেঞ্জ করতে হচ্ছে। সকালবেলা একবার জল দিচ্ছি, সেই জল গরম হয়ে যাচ্ছে, আবার সেটিকে বিকেলবেলা চেঞ্জ করে দিতে হচ্ছে। দেখতেই পাচ্ছ পাখিগুলো কীরকমভাবে জল খাচ্ছে আর কি, মানে গরম জল খেতে পারছে না, যখন ঠান্ডা জল দিচ্ছি আবার সেই জলটা খাচ্ছে।